বন্ধুরা, আজকে কিন্তু আমি নিজের হাতে বাড়িতেই তৈরি করব ফুচকা। চলো ফুচকাগুলো কীভাবে তৈরি করবো সেটাই তোমাদেরকে বলি। তো এখানে কিন্তু একটা গামলার ভিতরে আমি একটু আটা নিয়ে নিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি, আর কিন্তু খাবার সোডা মোডা কিচ্ছু দিইনি। তো জল দিয়ে ভালো করে আটাটাকে আমি মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পর রুটির মতন করে বড় বড় করে গোল্লা করে নিয়েছি।
রুটির
তোমরা কি ভাবলে এত বড় বড় ফুচকা হবে? একদমই না। ফুচকাগুলোকে আমি কীভাবে তৈরি করবো সেটাই তোমরা দেখতে থাকো। এই দেখো, রুটির মতন করে বড় করে গোল করে নিয়ে একটা চামচের সাহায্যে আমি গোল গোল করে রুটিগুলো কেটে নিয়েছি। এইগুলোই কিন্তু ফুচকা তৈরি হবে, আর কিন্তু কাটবো না, ওইটুকুনি ছোটো ছোটো থাকবে। তো কড়াইতে আমি তেলটা গরম করে নিয়ে একে একে কিন্তু ফুচকা লুচিগুলো দিয়ে দিয়েছি। এই দেখো, ফুচকাগুলো কিন্তু দেওয়ার পরে টপা টপা করে বেশ ফুলে যায়। খাবার সোডা কিন্তু একদমই দেবে না, খাবার সোডা খাওয়া বেশি ভালো নয়, তাই জন্য কিন্তু আমি খাবার সোডা দিই না, বাড়িতে তৈরি করছি যেহেতু, তো সবাই মিলে খাবো, তাই জন্য কিন্তু একটু বেশি করে আমি ফুচকা ভাজছি আজকে। আর 500 আটার ফুচকা কিন্তু ভাজছি, অনেক ফুচকা হয়েছে, এই ঝুড়ি তো ভরে গেছে, আরও একটা প্লাস্টিকে আমি ভরে রেখেছিলাম। তো সব ফুচকাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, ফুচকাগুলো ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটা সিক্রেট মশলা আছে বন্ধুরা, সেই মশলাটা কিন্তু আমি তেঁতুল জল আর আলু মাখাই দিই। সেই সিক্রেট মশলাটার নাম যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিও শেষে বলবো যে আমার সিক্রেট মশলাটা কী ছিল। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, আলু সেদ্ধ সব কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। চলো এবার আলুটা মাখার পালা। তো আমি আর বেশি কথা না বলে বন্ধুরা চলো আমি এবার আলু মাখাটা তাড়াতাড়ি মাখতে পারলে তারপরে কিন্তু আমি ফুচকা খেতে পারবো। তো এদিকে কিন্তু আমি ধনে আর জিরে আর কাঁচা শুকনো লঙ্কা কিন্তু ভেজে নিয়েছি। তো এই ভাজা মশলাটা কিন্তু এখন নামিয়ে নিয়েছি। তো এবার কিন্তু আমি এই মশলাটাকে বেটে নিয়েছি। মশলাটা কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিয়েছি মশলাগুলোকে। তো চলো এবার আলুটাকে মেখে নিই। সেদ্ধ করা আলু, ছোলা, মটর, পেঁয়াজ কুচানো, শসা কুচানো, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, চুরমুর করা দুটো ফুচকাও দিয়ে দিয়েছি। আর মশলা, আমার যে সিক্রেট মশলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি, একটু চানাচুরও দিয়ে দিয়েছি, তার সঙ্গে কিন্তু একটু তেঁতুল গোলা জলও দিয়ে দিয়েছিলাম ফুচকার মধ্যে।
আলু
মাখা তো তৈরি হয়ে গেল, তেঁতুল গোলা জলটা কিন্তু এখনো তৈরি হয়নি, তাই কিন্তু তেঁতুল গোলা জলটা তৈরি করছিলাম। একটু নুন দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম একটু লেবুর রস, দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর ফুচকাগুলো কিন্তু একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর আলু মাখা তেঁতুল জল সামনে নিয়ে বসে আছি, আমার কিন্তু এখনই জিভে জল চলে এসেছে বন্ধুরা। আর ফুচকার নাম শোনা মাত্র প্রায় সবারই কিন্তু জিভে জল চলে আসে, কেউ কিন্তু বলতে পারবে না যে ফুচকা দেখে কিন্তু আমার জিভে জল আসেনি।
কি বন্ধুরা,
আমার এই ফুচকাগুলো দেখে তোমাদের জিভে জল এসেছে তো সত্যি করে বলবে, কেউ কিন্তু মিথ্যে বলবে না। যাদের যাদের জিভে জল এসেছে তারা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও।
আমাদের এখানে তো 10 টাকায় 7টা
ফুচকা দেয়, তোমাদের ওখানে 10 টাকায় কটা ফুচকা দেয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর 10 টাকায় 7টা ফুচকা দেয় দেখে তাই কিন্তু বাড়িতে সব কিছু কিনে নিয়ে এসেছে, আর বাড়িতে 500 আটা দিয়ে কিন্তু আজকে তৈরি করেছে এতগুলো ফুচকা। তো কিনে আর কে খাচ্ছে ফুচকা, বাড়িতে তৈরি করলে কত ফুচকা সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা তোমরা আর বেশি দেরি না করে আজকেই বাড়িতে বানিয়ে ফেলো ফুচকা। আমার ভিডিওটা দেখে তাড়াতাড়ি করে তোমরা ফুচকা বানিয়ে খেয়ে ফেলো বন্ধুরা।
বন্ধুরা
আমি কিন্তু আর জিভে জল আটকে রাখতে পারলাম না, তাই কিন্তু আমি ফুচকাটা খেয়েই ফেললাম। উফ, ফুচকাটা কিন্তু দারুণ টেস্টি বানিয়েছিলাম। যখন ফুচকা বানাচ্ছিলাম তখনও কিন্তু জানতাম না যে এতটা টেস্টি হবে। দোকানেও কিন্তু এত সুস্বাদু আর এত টেস্টি ফুচকা কিন্তু হয় না। আর ফুচকাগুলো দুই একটা কিন্তু পুড়ে গেছিলো। আমার ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এটা লাইক করে দিও। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের নামগুলো কিন্তু বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি বলতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, যে সিক্রেট মশলাটা ছিল সেটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, সেটাই বেটেই কিন্তু আমি বানিয়েছিলাম সিক্রেট মশলাটা। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এই সিক্রেট মশলাটা কিন্তু বানিয়ে নিও।